হ্যাঁ হ্যালো আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। গাইস, আজকে নতুন একটা মাইনিং ওয়েবসাইট আপনাদের তৈরি করে দেখাবো। যারা মূলত অনলাইনে মাইনিং ওয়েবসাইট তৈরি করে ব্যবসা করবেন তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এবং একটা মাইনিং ওয়েবসাইট তৈরি করার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমার কাছে কম টাকার মধ্যে পেয়ে যাবেন। এই জন্য কী করতে হবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে সব কিছু একটা মাইনিং ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে PHP স্ক্রিপ্টটা কিনে আপনি নিজে কিন্তু এই ভিডিওটা দেখে মাইনিং ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? ওকে, দেন এই যেটা আমাদের একটা সাবডোমেন, এই সাবডোমেনের ভিতরে আজকে মাইনিং ওয়েবসাইট বানিয়ে আপনাদের দেখাবো। যে দেখেন, আমি যদি রিলোড দিই দেখেন কিছু আসছে না। ওকে, এটার ভিতরে আমি লাইভ একটা মাইনিং ওয়েবসাইট আপনাদের বানাবো। এই জন্য সিম্পলি কয়টা সি প্যানেল আসতে হবে, সি প্যানেল থেকে আসতে হবে ফাইল ম্যানেজারে, ফাইল ম্যানেজার থেকে আসতে হবে আপনাকে আপনার কাঙ্ক্ষিত যে সাবডোমেনটা আছে সেই সাবডোমেনের ভিতরে, অথবা public.html, আপনারা যেটাতে ওয়েবসাইট বানান না কেন, আমি সাবডোমেন বানাবো, এই জন্য সাবডোমেনে ঢুকলাম। দেন এখান থেকে আপলোডে ক্লিক করবো। আপনি যে PHP স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনবেন সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন আর কি। PHP স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনি আনলিমিটেড মাইনিং ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? ওকে, তারপর সিলেক্ট ফাইলে ক্লিক করে আমরা কিন্তু আমাদের PHP স্ক্রিপ্টটা আপলোড করে দিব। সো গাইস, দুঃখিত একটা ফোন চলে আসছিলো, তো যাই হোক এবার আমি স্ক্রিপ্ট আপলোড করে দিচ্ছি। ওকে গাইস, তো আমি কিন্তু অলরেডি আমার স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এবার এটা আপলোড হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করবো, ঠিক আছে? আর অবশ্যই যারা PHP স্ক্রিপ্টটা কিনবেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ভিডিও স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, আমাদের PHP স্ক্রিপ্টটা অলরেডি আপলোড করা কমপ্লিট। দেন আমরা এখান থেকে গো টু ব্যাক অপশনে ক্লিক করে দিব। এখানে একটা গো টু ব্যাক অপশন পাবো, এখানে ক্লিক করবো, ঠিক আছে? ওকে, দেন এবার এইটা জিপ ফাইলটা, এটা কিন্তু জিপ আকারে রয়েছে, স্ক্রিপ্টটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করে নিচ্ছি আমি, একটু ওয়েট, আমার নেটওয়ার্কটা একটু প্রবলেম। ওকে, তো এই ফাইলটা কিন্তু জিপ আকারে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আনজিপ করার জন্য সিম্পলি এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করে আনজিপ করে নেবেন। তো আমি এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে আনজিপ করে নিচ্ছি। সো গাইস, আমার ফাইল কিন্তু অলরেডি আনজিপ করা কমপ্লিট। সো গাইস, এখন আমরা কিন্তু আমাদের PHP স্ক্রিপ্টটা এক্সট্রাক্ট করলাম, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, এখন একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। সি প্যানেল থেকে যে মাই ডাটাবেস, এখানে ক্লিক করে ডাটাবেস ক্রিয়েট করবেন, অথবা ডাটাবেস উইজার্ডে ক্লিক করে একটা ডাটাবেস ক্রিয়েট করে নেবেন। ভিডিওটা বড় হবে এই জন্য আমি আর এটা করতেছি না, আপনারা করে নেবেন। তো আমি একটা ডাটাবেস ক্রিয়েট করে রাখছি অলরেডি, সেটাই আমি এখানে বসিয়ে দিব আর কি। তো আমি ফাইল ম্যানেজার আবার ঢুকলাম, ঢোকার পর এখান থেকে আমাদের সাবডাউনে চলে আসলাম। দেন এখান থেকে .env ভিতরে ক্লিক করে এডিট করবো, এডিটে ক্লিক করে এডিট করবো, ঠিক আছে? এই যে এখানে দেখতেছেন database name, database password, database user name সব কিছু এখানে যাচ্ছে। এগুলো আমি সুন্দর করে বসিয়ে দিব, ঠিক আছে? এই যেখানে এগুলো কেটে দিব, কেটে দিয়ে আমাদের যে ডাটাবেসটা আছে সেটা এখানে বসিয়ে দিব আর কি। আমাদের ডাটাবেসটা বসিয়ে দিলাম। এখান থেকে এটাকে কেটে দিচ্ছি, এন্টার কেটে দিচ্ছি। তারপর আমি এখান থেকে হচ্ছে ডাটাবেস ইউজার নেমটা দিব, ইউজার নেমটা সেম দিয়েছিলাম আমি, এটা এখান থেকে দিয়ে দিব।
তারপর এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিব, ডাটাবেস পাসওয়ার্ডটা আমি সেম দিয়েছিলাম, দেন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা ভেতরে যেতে পারেন, ভেতর থেকে আসতে পারেন এখানে, দেন এখান থেকে আসেন লক্সে, লক্সে যদি না থাকে নাই, ঠিক আছে, ওকে। তো এখান থেকে আমরা ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর এবার এখানে দেখতে পাবেন এসকিউএল নামে একটা ফাইল আছে, ঠিক আছে, এসকিউএল, ওই যে এসকিউএল ফোল্ডার, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে এসকিউএল ফাইলটা এটা ডাউনলোড করে নেবেন আর কি, এটা ডাউনলোড করে নেবেন এসকিউএল ফাইলটা আর কি। ডাউনলোড করার পর এখান থেকে ইনস্টল যেটা পেজ আছে এটা দেখতে পারেন, আবার নাও দেখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, মানে কেমনি ইনস্টল করতে হয় মূলত এটা সেটা এখানে বলে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, ঠিক আছে। তো এখন আমরা সব কিছু করা শেষ। এখন আমরা জাস্ট হচ্ছে PHP মাই অ্যাডমিন আসবো, আসার পর ক্লিক করব, এখান থেকে এটা ডেস্কটপ সেট করে নিলাম, ডেস্কটপ সেট করলে ভালো হবে আর কি, সেট করে নিচ্ছি, রাইট। দেন ডেস্কটপ সেট করা কমপ্লিট, দেন এটার ভিতরে ক্লিক করবো, করার পর আমাদের ডাটাবেসটা ক্রিয়েট সেটার ভিতরে ঢুকবো, ঢোকার পর সেটাতে ক্লিক করবো, তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করবো, ইনপুটে ক্লিক করার পর সোর্স ফাইলে ক্লিক করে আমাদের ডাটাবেস এসকিউএল ফোল্ডারটা আপলোড করে দেবো আর কি, ঠিক আছে, আপলোড করে দিব, আপলোড করে দিচ্ছি আমি, এক মিনিট, আপলোড ফোল্ডারে ক্লিক করে আপলোড করলাম, দেন নিচে দেখা আছে ইনপুট, ইনপুটে ক্লিক করে দিচ্ছি, ওকে। তো আমাদের সাকসেসফুলি কিন্তু এটা ইনপুট হয়ে গেল। তো এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করি বা রিলোড দিই, সেক্ষেত্রে দেখেন পরিবর্তন হয়ে যাবে আর কি, ঠিক আছে। দেখেন লাইভ কিন্তু ওয়েবসাইট তৈরি হলো লাইভ। হ্যাঁ, রেজিস্টারে যদি ক্লিক করি, রেজিস্টার করার জন্য এখানে ফোন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, এগুলো দিয়ে দিচ্ছি 39671। তারপর এখান থেকে এটা 1 2 3 4 যে কোনো একটা দিলাম, দেন জাস্ট কী করবো, লগ ইনে ক্লিক করবো। এই দেখেন লাইভ কিন্তু আমাদের ওয়েবসাইট তৈরি হয়ে গেল, ঠিক আছে। এই দেখেন টাস্ক সিস্টেম রয়েছে, এটা রয়েছে, সেটা রয়েছে, সব কিছু আর কি, ঠিক আছে, একটার ভিতরে আর কি। সো এটার অ্যাডমিন প্যানেল বের করতে হলে এখানে আমরা চলে আসবো, এখান থেকে এরকম ইনভেস্টমেন্ট অথবা মাইনিং সাইট যারা বানাবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এখান থেকে জাস্ট লিখবো হলো অ্যাডমিন, লিখে ইন্টার দিব, ইন্টার দেওয়ার যে অ্যাডমিন প্যানেল পেয়ে যাবো, এখান থেকে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেম দিলে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।